কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে ৩৫ বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নারীকে গণদর্শনের অভিযোগে যুবককে আটক করেছে থানা পুলিশ আগস্ট শুক্রবার দুপুর ছয়জন দিকে উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে তাদের আটক করা হয় আটক ছয়জন হলেন ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের আলিনুর প্রকাশালী চকের বাড়ির সিএনজি বাবু হরিপুর চকের বাড়ির সিএনজি চালক ইদন হরিপুরের আরিফ দাসকান্দি চকের বাড়ির নূর মোহাম্মদ প্রকাশ চোক্কা ও একই গ্রামের বিদ্যুৎ মজুমদার এর আগে স্থানীয় ও ছাত্র জনতা তাদেরকে আটক করে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানায় জানা যায় গত বুধবার দুপুরে ভুক্তভোগী ওই নারী উপজেলার দাশকান্দি বাজারে যায় তান পাওয়ার আশায় সে সময় সিএনজি নারীকে ত্রাণ দেওয়ার কথা বলে দাসকান্দি বাজারের দোকানে বসিয়ে রাখে এবং সন্ধ্যা এলে অভিযুক্তরা হয়ে ঘনিয়ে পালাক্রমে ওই নারীকে ধর্ষণ করে বিষয়টি এলাকায় জানাজানি হলে এক ছাত্র সমন্বয়কের কাছে ঘটনাটি জানানো হয় শুক্রবার সকালে অভিযুক্ত ছয়জনকে দাসকান্দি বাজারে ডাকা হয় পরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ঘটনার সত্যতা স্বীকার করে ওই ছয় যুবক পরে স্থানীয়রা তাদের গণধোলাই শেষে সোপর্দ করে বিষয়টি নিশ্চিত করে তিতাস থানার ওসি কাজী নাজমুল হক জানান খবর পেয়ে দ্রুত পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে আসে এ ঘটনায় আরও জড়িত তিনজনকে খুঁজছে পুলিশ এছাড়া মামলা প্রক্রিয়াধীন বলে জানান তিনি